এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল মাদানী চ্যানেল বাংলার রমজানুল মোবারকের বিশেষ ট্রান্সমিশনের বিশেষ অনুষ্ঠান রমজানের মুহূর্ত ছোটদের সাথে অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, আপনারা জানেন এই অনুষ্ঠানে কি কি হয়ে থাকে। হ্যাঁ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা ছোট বন্ধুদেরকে নিয়ে সাজিয়ে থাকি, আর এই অনুষ্ঠানকে কয়েকটি সেগমেন্ট নিয়ে আমরা সাজিয়ে থাকি। সেগমেন্টগুলো কি কি তা আমরা জানবো, শুনবো। এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার যে ফজিলত রয়েছে, বরকত রয়েছে, এ সম্পর্কে একটি হাদিস শ্রবণ করব। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আমার উপরে দুই শতবার দুরুদে পাক পাঠ করবে তা দুই শত বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো ছোট বন্ধুরা, দেরি করব না, জুমার দিন যখনই আসবে আমরা দুই শতবার না আরও বেশি দুরুদে পাক পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। যত বেশি পারি তত বেশি আমরা দুরুদে পাক পাঠ করব। আসুন অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান রমজানের মুহূর্ত ছোটদের সাথে। এই অনুষ্ঠানে ছোট বন্ধুরা আমাদের এই স্টুডিওতে উপস্থিত রয়েছে দানিয়াল আত্তারি, মারুফ আত্তারি এবং জুবাইর আত্তারি। তারা আমাদের সাথে উপস্থিত আছে এই অনুষ্ঠানকে ফুটিয়ে তোলার জন্য, নেকি দাওয়াতকে প্রচার এবং প্রসার করার জন্য। পাশাপাশি কিছু ইলমে দিনও আমরা শিখব। জি হ্যাঁ ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কয়েকটি সেগমেন্ট নেই। সেগমেন্টগুলো হচ্ছে আরবি শিখুন, এরপরে হচ্ছে মৌলিক শিক্ষা, আরও একটি সেগমেন্ট থাকে তার নাম হচ্ছে ভেবে বলুন, এবং চতুর্থ এবং সর্বশেষ যে সেগমেন্ট আমরা আমাদের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত করি তা হচ্ছে কুরআনী তথ্য।
জি হ্যাঁ, এই সেগমেন্টগুলো নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান সাজাবো। এই অনুষ্ঠানে আমরা অনেক ইলমে দিন শেখার চেষ্টা করব, আরবি শেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব। আপনারাও আমাদের সাথে থাকুন। আর ছোট বন্ধুরা, আপনাদের আশেপাশে যারা ছোট ছোট বন্ধু রয়েছে তাদেরকে ডেকে নিন যে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, অনুষ্ঠানের মধ্যে আরবি শেখানো হবে। আপনারা সবাই একসাথে বসে টিভি স্ক্রিনের মধ্যে অনুষ্ঠান দেখুন, আরবি শিখুন। আসুন আমরা যাব আমাদের প্রথম সেগমেন্টের দিকে। প্রথম সেগমেন্ট হচ্ছে আরবি শিখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলে দর্শকবৃন্দ উপস্থিত হয়েছি প্রথম সেগমেন্টে, যার নাম হচ্ছে আরবি শিখুন। জি হ্যাঁ, এই সেগমেন্টের মধ্যে আমরা ছোট বন্ধুদেরকে নিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি আরবি কিছু শব্দের অর্থ। আজকে আমরা কিছু শব্দ নিয়ে উপস্থিত হয়েছি, এর অর্থ রয়েছে। আর ছোট বন্ধুরা, আমরা এর পূর্বে গণনা এক দুই তিন চার এগুলোর আরবি আমরা জেনেছি। আজকে জানবো আমাদের সপ্তাহে সাত দিন, শনিবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত সাত দিন রয়েছে। সাত দিনের নাম তো আমরা বাংলায় পারি, আরবিতে কি জানি? আসুন আজকে আমরা শিখব আজকের এই সেগমেন্টের মধ্যে যে আরবিতে শনিবারকে কি বলে, রবিবারকে কি বলে, সোমবারকে কি বলে, এভাবে আমরা পুরো সপ্তাহের নাম আমরা জানবো ইনশা আল্লাহ তাআলা আরবিতে। ইনশা আল্লাহ তাআলা আমরা আজকে উপস্থিত হয়েছি এই শব্দগুলো নিয়ে বাংলা এবং আরবি এই দুইভাবে সপ্তাহে সাত দিনকে কি বলা হয় আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। তো ছোট্ট বন্ধুরা, আমরা কি করব, মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করব। বারবার তাকরা, বারবার অনুশীলনের মাধ্যমে আমাদের আশা করি মুখস্থ হয়ে যাবে। আর ছোট বন্ধুরা, আপনারা খাতা কলম নিয়ে লিখে নিতে পারেন, তাহলে কি হবে, আপনাদের জন্য সহজ হবে। পরবর্তীতে আরও মুখস্থ করতে পারবেন, আবারও বারবার প্র্যাকটিস আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো আসুন আমরা প্রথমে পড়ব শনিবার এর আরবি কি, এটা আমরা জানবো। এরপরে ধারাবাহিকভাবে আমরা সপ্তাহে সাত দিনের নাম আমরা জানবো। ছোট বন্ধুরা, শনিবারকে আরবিতে বলা হয় ইয়ামুস সাবত। কি?
ইয়ামুস
ইয়ামুসাবত।
হ্যাঁ, ইয়ামুস সাবত, অর্থাৎ এমনি তো যদি আমরা ওয়াকফ করি তাহলে সাবত হবে, আর যদি এমনি পড়ি ইয়ামুস সাবতি, ঠিক আছে, ইয়ামুস সাবতি, ঠিক আছে। তো শনিবারকে কি বলে? ইয়ামুস সাবত।
ইয়ামুস সাবত।
কি?
ইয়ামুসাবত।
ইয়ামুস সাবত।
হ্যাঁ, ইয়ামুস সাবত, এটাকে বলা হয় শনিবার।
শনিবার।
কি?
শনিবার।
ইয়ামুস সাবত অর্থ শনিবার।
শনিবার।
কি বার?
শনিবার।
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 আর সপ্তাহে আমরা কি করি, শনিবার দিয়ে দেখা যায় যে আমরা সপ্তাহ শুরু করে থাকি, ঠিক আছে। তো শনিবারকে আরবিতে কি বলে? ইয়ামুস সাবত। কি?
ইয়ামুস সাবত।
ইয়ামুসাবত।
হ্যাঁ, ইয়ামুস সাবত। আর এরপরে হচ্ছে রবিবার। কি? শনিবারের পরে কি?
রবিবার।
শনিবারের পরে কি?
রবিবার।
রবিবার।
রবিবার। জি হ্যাঁ, রবিবারকে ছোট বন্ধুরা আরবিতে কি বলে? রবিবারকে আরবিতে বলা হয় ইয়াউমুল আহাদ। কি?
ইয়ামুল আহাদ।
ইয়াউমুল আহাদ।
ইয়াউমুল আহাদ। ইয়াউমুল আহাদকে বলা হয় রবিবার। কি বার?
রবিবার।
রবিবার। ছোট বন্ধুরা, ইয়াউমুস সাবত অর্থ শনিবার আর ইয়াউমুল আহাদ অর্থ রবিবার।
রবিবার।
ঠিক আছে। তো রবিবারের পরে মারুফ ভাই কোন বার আসে? রবিবারের পরে জি হ্যাঁ ছোট্ট বন্ধুরা, রবিবারের পরে সোমবার।
সোমবার।
তো সোমবারের আরবি কি আসুন আমরা জেনে নেই। সোমবারকে আরবিতে বলা হয় ইয়াউমুল ইসনাইনে। কি? ইয়াউমুল ইসনাইনে।
ইয়াউমুল
ইয়াউমুল ইসনাইনে।
ইয়াউমুল ইসনাইনে।
সোমবারকে বলা হয় ইয়াউমুল ইসনাইনে। কি?
ইয়াউমুল ইসনাইনে।
ইয়াউমুল ইসনাইনে। ইয়াউম অর্থ দিন বা বার, ইসনাইনে দুইটা মিলে হয়ে যাবে কি? সোমবার। কি? সোমবার। ছোট বন্ধুরা, ইয়াউমুল ইসনাইনে অর্থ সোমবার। শনিবারকে কি বলে?
ইয়াউমুস সাবত।
ইয়াউমুস সাবত। কি বলা হয় ছোট বন্ধুরা? আপনারা আমার সাথে পড়ুন। শনিবারকে বলা হয় ইয়াউমুস সাবত। হ্যাঁ, শনিবারকে বলা হয় ইয়াউমুস সাবত। আর রবিবারকে কি বলা হয়?
ইয়াউমুল আহাদ।
ইয়াউমুল আহাদ। কি?
ইয়াউমুল আহাদ।
ইয়াউমুল আহাদ। কি?
ইয়াউমুল আহাদ।
ইয়াউমুল আহাদ বলা হয় রবিবারকে। ঠিক আছে। এরপরে সোমবারকে কি বলা হয়?
ইয়াউমুল
ইসনাইনে। কি?
ইয়াউমুল ইসনাইনে।
ইয়াউমুল ইসনাইনে, এটার অর্থ সোমবার। ঠিক আছে। সোমবারের পরে জুবাইর ভাই কোন বার আসে? সোমবারের পরে জি হ্যাঁ, সোমবারের পরে মঙ্গলবার।
মঙ্গলবার।
তো এই মঙ্গলবারকে আরবিতে বলা হয় ইয়ামুস সুলাসাই। কি?
ইয়ামুস
সুলাসাই। ইয়ামু সুলাসাই।
সুলাসাই।
আমরা একসাথে মিলিয়ে পড়বো, তখন কি হবে? সায়ের উপরে তাসদিদ পড়বো। ইয়ামুস সুলাসাই। কি?
ইয়ামুল সুলাসাই।
ইয়ামুস সুলাসাই। ঠিক আছে, ইয়ামুস সুলাসাই, এটাকে বলা হয় মঙ্গলবার। ছোট বন্ধুরা, আমরা একটু প্র্যাকটিস করি, একটু মনোযোগ সহকারে আমরা পাঠ করি, অনুশীলন করি, আমাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মঙ্গলবারকে কি বলা হয়? ইয়ামুস সুলাসাই। জি হ্যাঁ, মঙ্গলবারকে বলবো আমরা ইয়ামুস সুলাসাই। হ্যাঁ, শনিবারকে বলবো ইয়ামুস সাবত।
ইয়ামুস সাবত।
রবিবারকে বলবো ইয়ামুল আহাদ।
ইয়ামুল আহাদ।
হ্যাঁ, সোমবারকে বলবো ইয়ামুল ইসনাইনে।
ইসনাইনি।
জি হ্যাঁ, এবং মঙ্গলবারকে বলবো ইয়ামুস সুলাসাই। ইয়ামুস সুলাসাই। ছোট বন্ধুরা, মঙ্গলবারের পরে কি বার আসে?
বুধবার।
হ্যাঁ, আরে আমাদের দানিয়াল ভাইও জানে মঙ্গলবারের পরে বুধবার আসে। জি, বুধবারকে কি বলা হয়?
ইয়াউমুল আরবিআ।
আরবিআই। বুধবারকে কি বলে?
ইয়াউমুল আরবিআ।
ইয়াউমুল কি ইয়াউমুল
ইয়াউমুল আরবিআই।
আরবিআ,
হ্যাঁ, ইয়াউমুল আরবিআই, এটাকে বলা হয় বুধবার। ছোট বন্ধুরা, ইয়াউমুল আরবিআই, ঠিক আছে, এটাকে বলা হয় বুধবার। তো আমরা জানলাম শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এবং বুধবারের নাম জানলাম। এখন আমরা বৃহস্পতিবারের নাম জানবো আরবিতে। বৃহস্পতিবারকে আরবিতে বলা হয় ইয়াউমুল খামিস। ইয়াউমুল খামিস
খামিস।
খামিস,
কি?
ইয়াউমুল খামিস।
ইয়াউমুল খামিস, ইয়াউমুল খামিস, ঠিক আছে, অর্থ বৃহস্পতিবার। কি বার?
বৃহস্পতি,
বৃহস্পতিবার।
জি হ্যাঁ, বৃহস্পতিবার। ছোট্ট বন্ধুরা, বৃহস্পতিবারকে আরবিতে বলা হয় ইয়ামুল খামিস, অর্থাৎ বৃহস্পতিবার, ঠিক আছে। তো আমরা শনিবার থেকে বৃহস্পতিবার আমরা জানলাম। এরপরে যেই দিন রয়েছে খুবই তাৎপর্য এবং বলা হয় সকল দিনের সর্দার, গরিবদের ঈদের দিন, গরিবদের হজের দিন, সেই দিনটি হচ্ছে কি?
শুক্রবার।
শুক্রবার, জুমার দিন। কি দিন?
জুমার দিন।
জুমার দিন। আমরা বলি জুমাবার, অনেকে জুমাবার বলে, শুক্রবার বলে, জুমার দিন বলা হয়। তো আমরা শুক্রবার, বাংলায় আমরা কি বলি? শুক্রবার বলে থাকি। তো বাংলায় বলে থাকি শুক্রবার। তো এই শুক্রবারের আরবি হচ্ছে ইয়াউমুল জুমুআ, জুমুআতি বা ইয়াউমুল জুমুআ, ঠিক আছে, ইয়াউমুল,
ইয়াউমুল জুমআ।
জুমআ,
হ্যাঁ ইয়াউমুল জুমুআ। তো ছোট বন্ধুরা, ইয়াউমুল জুমুআ অর্থাৎ জুমার দিন, অর্থাৎ শুক্রবার। আর এই জুমার দিনে জুমার নামাজ আদায় করা হয়, খুবই তাৎপর্য এবং খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই নামাজ পড়ে থাকি, এই নামাজের মধ্যে জুমার নামাজে খুতবা দেওয়া হয়। আমরা তো জানি আমরা নামাজ আদায় করি। তো আজকে আমরা ছোট বন্ধুরা পুরো সপ্তাহের নাম আমরা আরবিতে জানলাম, শিখলাম। তো ইনশাআল্লাহ তাআলা এগুলো মুখস্থ রাখবো আর এগুলো মনে রাখবেন, চর্চার মাধ্যমে এগুলো আমাদের মাইন্ডের মধ্যে পাকাপোক্তভাবে বসে যাবে। তো আমরা যাকে দেখবো তাকে শোনাবো, আচ্ছা শনিবার অর্থ শনিবারকে আরবিতে এটা বলে, রবিবারকে এটা বলে, সোমবারকে এটা বলে। আপনি যখন এক একজনকে শোনাবেন, বলবেন, শিখাবেন, আপনি হ্যাঁ ছোট বন্ধু, আপনিও আপনার ঘরের ভাইকে, বোনকে, আব্বুকে, আম্মুকে শেখাতে পারবেন। তাদেরকে যদি শেখাতে চান তাহলে আপনাকে কী করতে হবে? এখানে আগে শিখতে হবে। তো আসুন আমরা শনিবার থেকে শুক্রবার পর্যন্ত আরও একবার পড়ে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। শনিবারকে আরবিতে কি বলা হয়?
ইয়াউমুল সাবতি।
ইয়াউমুস সাবত, ইয়াউমুস
ইয়ামুস সাবত। কি বলা হয়? ইয়ামুস
মুসাবত।
সাবত,
সাবত, ঠিক আছে। রবিবারকে বলা হয় ইয়াউমুল আহাদ।
আহাদ,
কি?
ইয়াউমুল আহাদ।
ইয়াউমুল আহাদ, ঠিক আছে। আর সোমবারকে বলা হয় ইয়াউমুল ইসনাইনে,
ইসনিন।
ইসনাইনে, ইসনাইনে,
ইয়াউমুল ইসনাইনে, ঠিক আছে।
ইসনাইনে।
মঙ্গলবারকে কি বলা হয়? ইয়াউমুল ইয়ামুস সুলাসাই,
ইয়াউমুস
ইয়াউমুস সুলাসাই।
সুলাসাই,
ইয়ামুস সুলাসাই, ঠিক আছে?
ইয়াউমুস সুলাসাই।
ইয়াউমুস সুলাসাই,
ইয়ামুস সুলাসাই অর্থ মঙ্গলবার, ঠিক আছে? বুধবার, বুধবারকে বলা হয় ইয়ামুল আরবিআই। কি বলা হয়?
ইয়াউমুল আরবিআই।
আরবিআ,
জি হ্যাঁ। এরপর বৃহস্পতিবারকে বলা হয় ইয়ামুল খামিস। কি?
ইয়াউমুল খামিস,
ইয়াউমুল খামিস।
ইয়ামুল খামিস, ঠিক আছে? ইয়ামুল খামিস অর্থ
বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। আর শুক্রবারকে কি বলা হয়?
ইয়াউমুল
ইয়াউমুল
ইয়ামুল জুমুআ,
জুমআতি,
জুমআ।
ইয়ামুল জুমুআ,
জুমআ,
জুমআ।
ঠিক আছে? ছোট্ট বন্ধুরা, ইয়ামুল জুমুআ অর্থ শুক্রবার। তো আমরা পুরো সপ্তাহের নাম জানলাম, শিখে নিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো মনে রাখার এবং অপরের নিকট পৌঁছানোর তৌফিক দান করুক, আমিন। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে মৌলিক শিক্ষা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
Madani চ্যানেলে দর্শকবৃন্দ, ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছি দ্বিতীয় সেগমেন্টে, যার নাম হচ্ছে মৌলিক শিক্ষা। আর এই সেগমেন্টে আমরা ছোট বন্ধুদেরকে নিয়ে ইলমে দিন শেখার চেষ্টা করি। গত পর্বে আমরা শিখেছি হাত মিলানোর সুন্নত, অর্থাৎ হাত মিলানোর মাদানী ফুল আমরা জেনেছি। তো আশা করি আপনাদের মনে আছে, আমরা সে অনুযায়ী আমলও করার চেষ্টা করব। আর ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব নখ কাটার কিছু মাদানী ফুল আমরা শিখব, ঠিক আছে? মনোযোগ সহকারে আমরা শুনবো। আর হ্যাঁ, আমাদের কিন্তু এটা মাইন্ডে রাখতে হবে, যাই আমি শিখছি তা আমি আরেকজনকে শিখাবো, তাহলে আমরা যে শিখলাম এই শিখাটা আমাদের উপকার হবে। কেমন উপকার? আমরা শিখে বসে রইলাম না, আমরা অপরকে শিখালাম, তারা আমল করবে, এই সওয়াব আমি পাবো, উপকার হলো। পাশাপাশি আমি যখন আরেকজনকে শিখাবো, আমি যেটা শিখেছি এটা ভুলবো না, আমার কী হবে, মুখস্থই থাকবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা কি করব, নিজেরা শিখবো, অপরকেও শিখাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আজকে শিখবো আমরা নখ কাটার মাদানী ফুল। কি কি শিখবো?
নখ কাটার মাদানী ফুল।
কাটার মাদানী ফুল।
নখ কাটার মাদানী ফুল শিখবো। আচ্ছা, আপনার কে কে নিজের হাতে নিজে মানে নিজের হাতে কাটেন নখ? আপনি নিজেরটা নিজে? আচ্ছা, আর আপনিও? হ্যাঁ, আব্বু আম্মু কেটে দেয় না? আরে মাশাআল্লাহ, দানিয়াল সে নিজের নখ কাটে। ছোট বন্ধুরা, এই যে নখ যে আমরা কাটি, কবে কাটা উচিত? নখ আমাদের জুমার দিন কাটা উচিত। জুমার দিন নখ কাটা মুস্তাহাব। কি?
মুস্তাহাব।
জি হ্যাঁ, জুমার দিন নখ কাটা মুস্তাহাব। আর যদি নখ এত বড় হয়ে যায় যে অনেক একটু বড় হয়ে গিয়েছে, তাহলে আর জুমার দিনের অপেক্ষা করব না, আমরা আগেই কেটে নেব, ঠিক আছে?
কি করব? জুমার দিন নখ কাটবো আমরা। জুমার দিন নখ কাটা মুস্তাহাব। সদর শরিয়া বৌদ্ধ তরিকা আমজাদ আলী আজমি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বর্ণিত রয়েছে যে ব্যক্তি জুমার দিন নখ কাটবে আল্লাহ তাআলা পরবর্তী জুমার দিন পর্যন্ত তাকে বালা মুসিবত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এবং আরও তিন দিন বাড়তি, অর্থাৎ দশ দিন পর্যন্ত। অপর এক বর্ণনায় এসেছে যে ব্যক্তি জুমার দিন নখ কাটবে তবে আল্লাহর রহমত আসবে এবং গুনাহ বিদায় নিবে। সুবহানাল্লাহ। তো জুমার দিন আমরা কি করব? যখন নখ কাটবো, এই জুমার দিন নখ কাটলে পরবর্তী জুমা এবং আরও তিন দিন, টোটাল কয় দিন? দশ দিন। কয় দিন?
দশ দিন।
দশ দিন আমরা বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা পাবো। কি পাবো?
রক্ষা পাবো।
রক্ষা পাবো। তো আমরা কোন দিন নখ কাটবো?
জুমার দিন।
জুমার দিন। যারা ছোট বন্ধুরা আমরা নিজেরা কাটি বা আব্বু আম্মু কেটে দেয়, ভাই কেটে দেয়, বোন কেটে দেয়, আমরা কি বলবো? বলবো যে না, আমি আজকে না, জুমার দিন যখন আসবে জুমার দিন আমি নখ কাটবো, কারণ জুমার দিনে নখ কাটলে পরবর্তী জুমা এবং আরও তিন দিন, মোট দশ দিন বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। আচ্ছা, আমরা যে নখ কাটবো, নখ কাটি, নখ কাটার পদ্ধতি কি? হাতের যে নখ রয়েছে এই নখ কাটার নিয়ম আসুন আমরা শুনে নিই। প্রথমে আমরা কি করব? ডান হাত শুরু, ডান হাত থেকে নখ কাটা শুরু করব। ডান হাতের প্রথমে শাহাদাত আঙ্গুলি, আপনার শাহাদাত আঙ্গুলি কোনটা চিনেন? এই তো এটা শাহাদাত আঙ্গুলি। এরপরে মধ্যমা, ঠিক আছে, মধ্যমা হলো এটা। এরপর হচ্ছে তর্জনী, কি তর্জনী। এরপরে আমরা যাব কি কনিষ্ঠ আঙ্গুল, অর্থাৎ আমরা এই শাহাদাত আঙ্গুল থেকে নিয়ে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত নখ কাটবো, ঠিক আছে। এরপরে বাম হাত। এখন প্রশ্ন জাগে যে ডান হাতের বৃদ্ধাঙ্গুল তো বাকি আছে। হ্যাঁ, বৃদ্ধাঙ্গুল আমরা একদম শেষে কাটবো, আঙ্গুল না, আঙ্গুলের নখ কাটবো, ঠিক আছে। বৃদ্ধাঙ্গুলের নখ কাটবো সবার শেষে। প্রথমে আমরা কি করব? ডান হাতের এই চার আঙ্গুল, শাহাদাত, মধ্যমা, তর্জনী, এরপরে কনিষ্ঠ আঙ্গুল, ঠিক আছে। এরপর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে সিরিয়ালভাবে কি করব? বৃদ্ধা আঙ্গুলের নখ পর্যন্ত কেটে নেব, ঠিক আছে। এরপরে নয় আঙ্গুলের নখ কাটা হয়ে গেল। এরপর আমরা কি করব? শেষে ডান হাতে বৃদ্ধা আঙ্গুলের নখ কেটে নিব, ঠিক আছে। নখ কাটবো না হাত কাটবো?
নখ।
নখ কাটবো।
হ্যাঁ, নখ কাটবো। আমরা অনেকে বলি যে আগে তো বাম হাতের বাম হাতেরটা কাটতে হয়, বাম হাত কাটতে হয়, তো আমরা কি বলবো? নখ কাটবো। অনেকে বলতে গিয়ে একটু ভুল করে দেয়, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব? ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করে সিরিয়ালের কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত এবং বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে সিরিয়াল অনুযায়ী বৃদ্ধা আঙ্গুল পর্যন্ত, এরপরে ডান হাতের বৃদ্ধা আঙ্গুলের নখ কাটবো। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। এটা সহজ পদ্ধতি আমরা কিভাবে বুঝতে পারি জানেন? আমরা মোনাজাত করি না, এই যে মোনাজাতে হাত তুলব, হাত তুলে শুধু এই ডান হাতের বৃদ্ধাঙ্গুলি বাদে এটা সিরিয়ালে সিরিয়ালে আমরা আঙুলের নখগুলো কাটতে থাকবো সিরিয়াল অনুযায়ী, এখান থেকে শুরু করে অর্থাৎ এটা থেকে শুরু করে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত সিরিয়ালে কাটবো। এরপরে শেষে ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নখ কেটে নেব। ঠিক আছে, এটা হচ্ছে হাতের নখ কাটার পদ্ধতি। এখন প্রশ্ন জাগে তাহলে পায়ের নখ কাটার নিয়ম কি? এমনি তো পায়ের নখ কাটার পদ্ধতি স্পেশালভাবে বর্ণিত নেই, তবে ওলামায়ে কিরাম বলেন আমার এই যে পা, দুই পা, এই ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে সিরিয়াল অনুযায়ী বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত যে নখগুলো রয়েছে সিরিয়াল অনুযায়ী কেটে নেব। ঠিক আছে, বুঝতে
জি।
জি।
পেরেছি?
জি।
তো আমরা ছোট বন্ধুরা যখনই আমরা নখ কাটবো তো এই হিসেবে আমরা এই পদ্ধতি, এই নিয়ম অনুযায়ী আমরা নখ কাটার চেষ্টা করব। অনেকে নখ কাটার অনেক অনেকে কি করে দাঁত দিয়ে নখ কাটে, এটা অনেকের একটা অভ্যাস থাকে, এটা খারাপ অভ্যাস, এটা ভালো নয়। আর দাঁত দিয়ে নখ কাটে এটা মাকরু। কি
মাকরুহ।
মাকরু।
মাকরু? ছোট বন্ধুরা যারা এই কাজ করি আমরা এখন থেকে আর করব না, কেননা যে ব্যক্তি অর্থাৎ যেই দাঁত দিয়ে নখ কাটবে তার শরীরে সেতি এবং কোষ্ঠ রোগ হওয়ার আশঙ্কা থাকে। তো আমরা আর কখনো কি করব না, দাঁত দিয়ে নখ কাটবো না ইনশাআল্লাহ তাআলা। আর নখ কাটার পর সে নখগুলো কি করব, যেখানে সেখানে ফেলিয়ে দিব না, যেখানে সেখানে আমরা ফেলে দেব না। এতে কি হবে, অনেকে পায়ে কি বেঁধে যেতে পারে, তো পায়ে গেঁথে গেলে সে আঘাত পাবে, কষ্ট পাবে। তো আমরা এই নখগুলো কি করব, দাফন করে দেব, এমন জায়গায় রেখে দেব যেন মানে মানুষের হাতের নাগালে যেন না হয়। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। আর নখ কাটার পর সেগুলো টয়লেটে বা গোসলখানায় ফেলে দেওয়া মাকরুহ, আর এর দ্বারা রোগ সৃষ্টি হয়। তো ছোট বন্ধুরা আমরা যারা এরকম করতাম আমরা কি করব না, আর কখনো এরকম কাজ করব না। আমরা নখ কাটলে নখগুলো ভালো কোনো অর্থাৎ এমন জায়গায় দাফন করে দেব যেখানে মানুষ কষ্টের সম্মুখীন না হয়। তো আমরা জানলাম নখ কাটা। আর খেয়াল রাখবো আমরা চল্লিশ দিন এর বেশি যেন নখ বড় না থাকে, অর্থাৎ চল্লিশ দিনের আগে আমরা কি করব, কেটে নেব। চল্লিশ দিনের বেশি নখ রাখলে তা গুনাহ হয়। তো আমরা এই সকল যা আজকে শিখলাম মনে রাখবো, অপরের নিকট পৌঁছে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো ছোট্ট বন্ধুরা, আমরা আজকে অনেক কিছু শিখলাম, এগুলো মুখস্থ রাখবো। যাব পরবর্তী সেগমেন্টের দিকে। পরবর্তী সেগমেন্টের নাম হচ্ছে ভেবে বলুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছি তৃতীয় সেগমেন্ট, যার নাম হচ্ছে ভেবে বলুন। এই সেগমেন্টে আমাদের কাছে কিছু চিরকুট রয়েছে। আমাদের ছোট বন্ধুদের তারা এইখান থেকে চিরকুট তুলবে এবং কি করবে, এগুলো ইশারার মাধ্যমে বোঝানোর চেষ্টা করবে। তো আমরা ডাকবো প্রথমে আমাদের ডান দিক থেকে দানিয়াল ভাইকে, তাকে বলবো সে যেন একটা চিরকুট উঠায় আর দেখবো এখানে কি লেখা আছে, এবং দানিয়াল ভাই সেটা কি করবে, ইশারায় বোঝানোর চেষ্টা করবে। জি দানিয়াল ভাই চলে আসুন। জি দেখুন, একটা কাগজ উঠিয়ে নিন আপনি, দেখি কি লেখা আছে। হ্যাঁ জি, আপনি ইশারা করে বোঝান, দেখি তারা বুঝতে পারে কিনা।
সাপ। সাপ।
সাপ, সাপ হবে, সাপ, ঠিক আছে।
জি।
হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের দানিয়াল সে খুব সুন্দরভাবে ইশারা করেছে, এভাবে সাপ যখন ফনা তুলে দংশন করার জন্য সেটা ইশারা করে দেখিয়েছে। আর বাকি দুইজন মারুফ ভাই এবং জুবাইর ভাই তারা নিমিষে চোখের পলকে বুঝে গেছে, উত্তরও দিয়ে দিয়েছে। আপনাদের উত্তর সঠিক হয়েছে মাশাআল্লাহ। জি আপনি জায়গায় গিয়ে বসুন। জি এখন ডাকবো আমাদের জুবাইর ভাইকে। জুবাইর ভাই আসবে, সে একটি কাগজ উঠাবে, দেখব সে ইশারা ঠিকমতো করতে পারে কিনা, আর তার ইশারা যারা আছে তারা বুঝতে পারে কিনা তাও দেখব। জি জুবাইর ভাই দেখুন কি লেখা আছে। জি আপনারা বোঝানোর চেষ্টা করুন, দেখি বুঝতে পারে কিনা তারা। জি ইশারা শুরু করেন। পানি খাচ্ছে, পানি পান করা।
পানি পান করা।
আর আপনি কি বলছেন?
জি।
বোতল,
পানির বোতল দিয়ে পানি পান করতে।
পানির বোতল দিয়ে পানি পান করা। উত্তর কি হবে?
পানি পানি পান করা।
পানি পান করা। ছোট বন্ধুরা, আমরা দেখলাম আমাদের জুবাইর ভাই ইশারা করেছে, আর এখানে দানিয়াল একটু বুঝে চিন্তা ভাবনা করে সে উত্তর বলে দিয়েছে। দানিয়াল ভাইয়ের উত্তর সঠিক হয়েছে মাশাআল্লাহ। মারুফ ভাই সে উত্তর দিয়েছে, কাছাকাছি চলে গিয়েছে মাশাআল্লাহ। জি জায়গায় গিয়ে বসুন। ছোট বন্ধুরা, আমরা এই সেগমেন্ট শেষ করলাম। আমাদের তৃতীয় সেগমেন্ট ভেবে বলুন। আমাদের ছোট বন্ধুরা ভেবে চিনতে উত্তর দিয়েছে। প্রথম উত্তর তো ভেবে চিনতে ছাড়াই, ভাবনা চিন্তা ছাড়াই উত্তর প্রদান করে দিয়েছে। তো যাব আমাদের সর্বশেষ সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে কুরআনী তথ্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি আমাদের চতুর্থ এবং সর্বশেষ সেগমেন্টের দিকে। এই সেগমেন্ট হচ্ছে কুরআনী তথ্য। আমরা কুরআনে পাকের এক একটি সূরার আলোচনা শ্রবণ করি। ওই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে আয়াত সংখ্যা কতটি এবং এই সূরার নামকরণের কিছু ইতিহাস আমরা জানার চেষ্টা করি। আজকে উপস্থিত হয়েছে একটি সূরা নিয়ে, যার নাম হচ্ছে সূরা ফাতির। যে পূর্বে আমরা জেনেছিলাম, শিখেছিলাম সূরা ফাতিহা সম্পর্কে, আজকে আমরা সূরা ফাতির, এটি কুরআনে পাকের একটি সূরা, আর এই সূরাটি কুরআনে পাকের থার্টি ফাইভ পঁয়ত্রিশ নাম্বার সূরা, পঁয়ত্রিশ নাম্বার সূরা। এই সূরা ফাতির সম্পর্কে আজকে আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো সূরা ফাতির এটি কুরআনে পাকের পঁয়ত্রিশ নাম্বার সূরা। কত নাম্বার?
পঁয়ত্রিশ নাম্বার।
জি, পঁয়ত্রিশ নাম্বার সূরা। এই সূরাটি মক্কা শরীফে অবতীর্ণ হয়। কোথায়?
মক্কা শরীফ,
মক্কায় অবতীর্ণ হয়। আর একে এই কারণে মাক্কি সূরা বলা হয়। সূরা ফাতিরকে মাক্কি সূরা বলা হয়।
মক্কি সূরা বলা হয়।
এই সূরার মধ্যে আয়াত সংখ্যা পঁয়তাল্লিশটি। কয়টি?
পঁয়তাল্লিশটি।
ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশটি আয়াত রয়েছে এই সূরার মধ্যে। এই সূরার পরের সূরা হচ্ছে সূরা ইয়াসিন এবং এই সূরার পূর্বে যেই সূরা রয়েছে সেটা হচ্ছে সূরা সাবা। তো সূরা ফাতিরকে ফাতির কেন বলা হয়, মানে এই সূরার নামকরণের কিভাবে করা হলো? তো বর্ণিত হয়েছে এই সূরার মধ্যে প্রথম যে আয়াত রয়েছে এই আয়াতের মধ্যে ফাতির শব্দটি রয়েছে। আর এই ফাতির শব্দটি থাকার কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা ফাতির। আর এই সূরার আরও একটি নাম রয়েছে সূরা মালাইকা। কি?
মালাইকা।
মালাইকা।
মালাইকা, জি হ্যাঁ। আর এই মালাইকা কোরআনে পাকের এই সূরার মধ্যে সূরা ফাতিরের প্রথম আয়াতে রয়েছে মালাইকা শব্দটি, এ কারণে একে সূরা মালাইকাও বলা হয়। ঠিক আছে, তো আজকে আমরা জানলাম সূরা ফাতির সম্পর্কে। কি সম্পর্কে?
ফাতির।
জি হ্যাঁ ছোট বন্ধুরা, আজকে সূরা ফাতির সম্পর্কে জানলাম। আজকের অনুষ্ঠানে যে সকল ইলমে দিন আমরা শিখেছি তা নিজে মনে রাখবো, অপরকে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, বিদায় নিতে হবে। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানটি যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে মাদানী চ্যানেল বাংলার ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলে আপনারা পরবর্তীতে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো মাদানী চ্যানেল বাংলা সাবস্ক্রাইব করে রাখুন, আপনার আব্বুকে বলে, আপনার ভাইকে বলে, তাদের যে মোবাইল রয়েছে অ্যান্ড্রয়েড মোবাইল, এই মোবাইল থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই অনুষ্ঠানটি দেখুন ইনশাআল্লাহ তাআলা। তো ছোটো বন্ধুরা, আবারও পরবর্তী অনুষ্ঠান নিয়ে পরবর্তী পর্বে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ।